কি নাম আপনার?
কাজী আরমান হক।
আরমান হক। দেশের বাড়ি কোথায় আপনার?
ফরিদপুরে।
প্রফেশনাল ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রি ওয়ারিং করার উদ্দেশ্য কী ছিল?
স্যার, আমি এই কাজটা শিখে আমি ইন্ডাস্ট্রিয়ালে কাজ করতে চাই। ইলেকট্রিক।
ইন্ডাস্ট্রিতে?
জি।
দেশের ভিতরে কাজ করবেন?
স্যার না স্যার, ঢাকাতেই ইন্ডাস্ট্রিয়াল। হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, ডুয়াল স্টার্টার কেন করা হয়?
স্যার, ডল স্টার করা হয় পাঁচ কিলো ওয়াটের ইন্ডাকশন মোটর, পাঁচ কিলো ওয়াটের ইন্ডাকশন মোটরে লাইনের সাথে সরাসরি চালানোর জন্য।
ওয়ান এইচপি সমান কত ওয়াট?
সাতশো ছেচল্লিশ ওয়াট।
এক কিলো সমান কত ওয়াট?
এক হাজার ওয়াট।
থ্রি ফেজের সাপ্লাই ভোল্টেজ কত স্ট্যান্ডার্ড?
জি স্যার।
থ্রি ফেজে স্ট্যান্ডার্ড সাপ্লাই ভোল্টেজ কত?
চারশো।
চারশো ভোল্ট। থ্রি ফেজ থেকে আপনি সর্বোচ্চ কত কিলোওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন? থ্রি ফেজ লাইন থেকে সর্বোচ্চ আপনি কত কিলোওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন?
আশি কিলোওয়াট।
আশি কিলোওয়াট। আশি কিলো সমান কত ওয়াট?
আশি কিলোওয়াট সমান কত ওয়াট?
হ্যাঁ,
আট হাজার, আশি হাজার ওয়াট।
আশি হাজার ওয়াট।
ওয়াট।
থ্রি ফেজের কারেন্টের সূত্র বলেন তো।
থ্রি ফেজের কারেন্টের সূত্র আই সমান সমান পি ভাগ রুট থ্রি গুণ ভোল্টেজ গুণ পাওয়ার ফ্যাক্টর.
আচ্ছা, পাওয়ার ফ্যাক্টর মান বা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কত ধরা হয়?
Zero point eight eight.
Zero point eight. আপনি বলেন পিএফআই অর্থ কি?
Power factor improvement.
MDB অর্থ কি?
Main distribution board.
K B A R এই মানটা কিসে লেখা থাকে?
ক্যাপাসিটরে।
ক্যাপাসিটি কি capacitor?
Sir, power factor improvement করতে যে capacitor, PFI capacitor ব্যবহার করে সেটাতে।
P F I capacitor. P F I ক্যাপাসিটর না?
জি
আচ্ছা, পাওয়ার ফ্যাক্টর মান ইমপ্রুভ ইমপ্রুভ কেন কেন করা প্রয়োজন?
স্যার, পাওয়ার ফ্যাক্টর মান ইমপ্রুভ না করলে সার্কিটের ভোল্টেজ কমে যাবে, কারেন্ট বেশি প্রবাহিত হবে, কার্য সার্কিটের কার্যক্ষমতা কমে যাবে, বিদ্যুৎ বিল বেশি আসবে, জরিমানাও দিতে দিয়ে দিতে পারে।
হুম। আচ্ছা, একটা পিএফআই প্যানেল বোর্ডে কি কি থাকে?
স্যার, পিএফআই প্যানেলের স্যার ম্যাগনেটিক কন্ট্রাক্টর থাকে, এমসিবি বোর্ড কি সার্কিট ব্রেকার থাকে, পিএফআই থাকে, ক্যাপাসিটর থাকে, তারপরে যে পিএফআই রিলে থাকে।
হুম, আর পিএফআই রিলে থাকে, ঠিক না? আচ্ছা, আপনি বলেন যে একটা সাব স্টেশন কি কি থাকে?
স্যার, সাবস্টেশন থাকে, বাসবার থাকে, আইসোলেটর থাকে, ড্রপ আউট ফিউজ থাকে, ট্রান্সমিটার থাকে, এইচটি প্যানেল থাকে, এলটি প্যানেল থাকে, মিটারিং সিস্টেম থাকে।
আচ্ছা আচ্ছা, এটার নাম কি?
H T fuse
ST এই ফিউজটা কই থাকে?
fuse H T fuse L T panel থাকে।
এলটি প্যানেল। এলটি প্যানেলের ভিতরে কি ভিতর থাকে এটা? ভিসিবি ভিতরে থাকে না ওসিবি ভিতরে থাকে? কোন সুইচের ভিতরে থাকে? এলবিএস এর ভিতরে থাকে না?
এলবিএস এলবিএস লোড ব্রেক সুইচে থাকে।
এই ইনসুলেটরের নাম বলুন তো।
ড্রপ আউট ফিউজ এটা হলো এস গাই, এটা হলো গাই ইনস্টল ফিউজ, এটা লাইটিং ইনস্টল, এটা হলো ডিস্ক ইনসুলেটর, এটা হলো শেকল ইনসুলেটর, এটা হলো পিন ইনসুলেটর, এটা ইন্ডাকশন মোটর।
গাই ইনসুলেটর, হ্যাঁ। তারপর হুম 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 এটা এটার নাম কি? ইন্ডাকশন মোটরের ভিতরে কয়েল থাকে কটা?
তিনটা
কি কি?
পারবেন না? ডব্লিউ ওয়ান ডব্লিউ টু একটা কয়েল, ই ওয়ান you two একটা কয়েল, B one B two একটা কয়েল, নাকি?
জি, একটা coil, একটা কয়েল। জি স্যার।
আচ্ছা, অফ ডিলে টাইমার এবং অন ডিলে টাইমার এবং রিলে, এগুলোর কাজ কি বলতে পারবেন?
জি স্যার।
বলেন তো।
স্যার, রিলে সাধারণত আমরা সার্কিট নিয়ন্ত্রণে ব্যবহার করি, কন্ট্রোলিং ক্ষেত্রে ব্যবহার করি।
হুম
On delay timer time on delay time set করার পরেই নির্দিষ্ট টাইম পরে সার্কিট অন হয়।
হুম
অফ ডিলে টাইমারের নির্দিষ্ট টাইম পরেই সার্কিটকে অফ করে।
অফ করে। আচ্ছা, আপনি বলেন ট্রান্সফরমার কাজ কি?
ট্রান্সফরমার একটি গুরুত্বপূর্ণ অংশ। ট্রান্সফরমার স্যার বিদ্যুৎ বিতরণ কেন্দ্র।
হুম।
এখান থেকে একটি দুইটি সার্কিটের মধ্যে ভোল্টেজ অনুসারে সার্কিট তাদের এক সার্কিট থেকে আরেক সার্কিটে ভোল্টেজ ট্রান্সফার করা হয়।
আচ্ছা, আপনার কাছে টেন কিলোওয়াট একটা মোটর আছে, সেখানে আপনি কোন স্টার্টার ব্যবহার করবেন?
Star star delta starter,
Star delta. আচ্ছা, স্টার ডেল্টা যদি সেভেন কিলোওয়াট থেকে,
seven kilo watt doll starter.
Seven kilo doll starter,
Sir star ডেল্টাই করবো, সেভেন কিলো ওয়াটে করবো।
স্টার ডেল্টাই করবেন। আচ্ছা, এই যে আপনার সামনে কন্ডাক্টর আছে, তাই না?
জি, কন্ডাক্টর।
ম্যাগনেটিক কন্ডাক্টর না? আচ্ছা, এই ম্যাগনেটিক কন্ডাক্টরের কি কাজ বলেন তো?
স্যার এটি ভারী লোডে আমরা সুইচিং হিসেবে ব্যবহার করি।
আচ্ছা, সুইচিংটা কিভাবে করি?
স্যার এখানে এই যে এটার কয়েল টার্মিনালের লাইন দেই, পাওয়ার কানেকশন দিয়ে সুইচিং করি।
আচ্ছা, একটা ট্রান্সফরমারের কি কি থাকে বলেন তো?
একটি ট্রান্সফরমারে sir L T panel L T terminal থাকে।
ট্রান্সফরমারে।
ট্রান্সফরমারে transformer sir H T terminal terminal থাকে, এলটি টার্মিনাল থাকে, বুক রোজ রিলে থাকে, ট্রান্সফরমার ট্যাঙ্ক থাকে, ট্রান্সফরমার অয়েল থাকে, কয়েল থাকে স্যার, কয়েল থাকে।
আচ্ছা, বুকলুস রিলের কথা বলছেন, তাই না?
জি
বুকলুস রিলের কাজ কি জানেন?
জি স্যার।
বলেন তো।
বুকরোস রিলে অতিরিক্ত কারেন্ট প্রবাহের ফলে যে তাপ সৃষ্টি হয়, এটার ফলে যে গ্যাস, গ্যাসের চাপে এটা কাজ করে স্যার।
কাজ গ্যাসের চাপ হলো, চাপ হওয়ার পরে কি হবে?
স্যার চাপ হলে স্যার যদি অল্প অল্প ত্রুটিতে স্যার এটা সংকেত দেয় এবং বেশি ত্রুটিতে এটা সার্কিটকে বন্ধ করে দেয়।
বন্ধ করে দেয়। ট্রান্সফরমারের ভিতরে একটা অয়েল থাকে, তাই না?
জি স্যার।
এই অয়েলটার নাম কি?
স্যার ট্রান্সফরমার আমরা মিনারেল অয়েল এবং পাইরানল অয়েল ইউজ করি।
এই অয়েলের কাজ কি?
স্যার অয়েলটা এটাকে কুলিং করে রাখে স্যার, ঠান্ডা করে।
ঠিক আছে।